হরে কৃষ্ণ। ॐ अज्ञानतिमिरन्धस्य ज्ञानाञ्जनशलाकया चक्षुरुन्मीलितं येन तस्मै श्रीगुरवे नमः। श्रीचैतन्यमनोभीष्टं स्थापितं येन भूतले स्वयं रूपः कदा मह्यं ददाति स्वपदान्तिकं। नमो विष्णुपादाय कृष्णप्रेष्ठाय भूतले श्रीमते भक्तिवेदान्तस्वामिनीति नामिने। नमस्ते सरस्वती देवे गौरवाणी प्रचारिणे निर्विशेष शून्यवादी पाश्चात्यदेशतारिणे। नमो महावदान्याय कृष्णप्रेमप्रदायते कृष्णाय कृष्णचैतन्यनाम्ने गौरत्विषे नमः। हे कृष्ण करुणा सिन्धु दीनबन्धु जगत्पते गोपेश गोपिकान्त राधाकान्त नमोऽस्तुते। तप्त काञ्चन गौराङ्गी राधे वृन्दावनेश्वरी वृषभानुसुते देवी प्रणमामि हरिप्रिये। जय श्री कृष्ण चैतन्य प्रभु नित्यानंद श्री अद्वैत गदाधर श्रीवासादि गौर भक्तवृंद। हरे कृष्णा हरे कृष्णा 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 हरे हरे, हरे राम हरे राम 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 हरे हरे। ॐ नमो भगवते वासुदेवाय। ॐ नमो भगवते वासुदेवाय। ॐ नमो भगवते वासुदेवाय। হরে কৃষ্ণ। আমরা নিত্যং ভাগবত সেবা ক্লাসে দ্বিতীয় স্কন্ধ পড়ছি, দ্বিতীয় স্কন্ধ দ্বিতীয় অধ্যায়। দ্বিতীয় স্কন্ধ দ্বিতীয় অধ্যায় আমরা অনেকটা করে ফেলেছি, প্রায় শেষ পর্যায়ে। আর একটা দুটো, হ্যাঁ, দুটো শ্লোক হলে পরে শেষ হয়ে যাবে। আমরা আজকে তৃতীয় অধ্যায়ে প্রবেশ করব। দেখি তো শ্লোক 36-এ কি বলছে। 35 পর্যন্ত হয়েছিল, তো 36-এ একটা বিশাল বড় শিক্ষা দেওয়া হয়েছে আমাদের জন্য, মানুষ হিসেবে আমাদের কি কর্তব্য। যে শুধুমাত্র ভক্ত হিসেবে না, আমরা তো মনে করি যে না, ভক্তি করা, সেবা করা, ভগবানের নাম করা, এগুলো ভক্তদের কাজ, তাই না? আমি বলি, ও তোমরা তোমরা করো গিয়ে, ওইসব আমরা নেই। আমরা করব, তোমরা করবে না, তো এটা দায়িত্বটা কার? সেই জিনিসটা এখানে শ্রীল শুকদেব গোস্বামী বলছেন। আমরা কি বলছেন শুনি। তস্মাৎ সর্বাত্মনা রাজন হরি সর্বত্র সর্বদা শ্রোতব্য কীর্তিতব্যশ্চ স্মর্তব্য ভগবান নৃণাম।
হে রাজন, তাই প্রতিটি মানুষের কর্তব্য হচ্ছে সর্বত্র এবং সর্বদা সেই পরমেশ্বর ভগবান শ্রীহরির শ্রবণ, কীর্তন ও স্মরণ করা। কি করতে হবে? হে রাজন, মানে পরীক্ষিত মহারাজকে বলছে, প্রতিটি মানুষের কর্তব্য হচ্ছে। আমরা যখন ঋষিরা প্রশ্ন করেছিল, আমরা দেখেছিলাম ঋষিরাও জিজ্ঞাসা করেছিল মানুষের পরম মঙ্গল সাধিত হয় কিসে? জনসাধারণের জন্য, আমাদের কথা চিন্তা করে জিজ্ঞাসা করেছিলেন জনসাধারণের পরম মঙ্গল সাধিত হয় কিসে? এখানে আমরা দেখেছি প্রথম স্কন্ধ যখন শেষ হয় তখনও কিন্তু পরীক্ষিত মহারাজ জিজ্ঞাসা করেছিল যে সর্বপুরো মানুষের কল্যাণ কিভাবে সাধিত হয়, তাই না? এবং কি করা কর্তব্য, এই প্রশ্নটা তিনি বলেছিলেন। সেই প্রশ্নের উত্তর কিন্তু আমরা পাচ্ছি। কাদের কর্তব্য? প্রতিটি মানুষের কর্তব্য। আপনার, আমার, যারা শুনছেন বা যারা শুনছেন না, বা আমাদের আশেপাশে যারা রয়েছে, শাস্ত্র অনুযায়ী বলছে প্রতিটি মানুষের কর্তব্য হচ্ছে কি করা? সর্বত্র এবং সর্বদা সেই পরমেশ্বর ভগবান শ্রীহরি শ্রবণ, কীর্তন ও স্মরণ করা। শ্রোতব্য, শ্রবণ করা। তারপরে হচ্ছে কীর্তিতব্য, কীর্তনীয়, স্মর্তব্য, স্মরণীয়। শ্রবণ, কীর্তন, স্মরণ করা কাকে? পরমেশ্বর ভগবানকে। কখন? সুন্দর করে বলে দিচ্ছে, সর্বত্র এবং সর্বদা। আমরা অনেকে অনেক সময় জিজ্ঞাসা করি, তাই না, মাতাজি আমি তো আমিষ খাই, আমি কি মালা জপ করতে পারবো? আমি তো এরকম কিছু করি না, তো আমি কি গীতা ক্লাস করতে পারবো? অনেকে এরকম জিজ্ঞাসা করে যে আমার তো হরে কৃষ্ণ মহামন্ত্র জপ করতে ইচ্ছে করে, কিন্তু আমার ঘরে তো কেউ পছন্দ করে না, আমি কি করতে পারবো? এই জিনিসটা সম্পর্কে এখানে কি বলছে, আপনি সর্বত্র করতে পারবেন, সর্বদা করতে পারবেন। অনেকে এরকম প্রশ্ন করে যে মাতাজি কাপড় চোপড় কি চেঞ্জ করতে হবে? মাতাজি ঘরে তো আমিষ রান্না চলে, ওদিকে কি বসে জপ করা চলবে? বিভিন্ন ধরনের জপ বা ভগবানের কথা, ভগবানের কথা শুনবো, অবশ্যই পবিত্র জায়গায় বসে শুনতে হবে, নাহলে কি শোনা চলবে? এরকম প্রচুর বহুবিধ সব প্রশ্ন আসে। তো প্রশ্নের উত্তর আমি সবাইকে বলি যে ক্লাসগুলো মনোযোগ দিয়ে শুনেন, আপনার সমস্ত প্রশ্নের উত্তর ধীরে ধীরে পেয়ে যাবেন। এখানে দেখুন শুকদেব গোস্বামী বলছে, আমার নির্দেশ না, আমার নির্দেশ হলে আপনারা না মানলেও কোনো অসুবিধে নেই, কারণ আমি কি নির্দেশ দেবো আর কি মানবেন। কিন্তু যারা মহান আচার্যরা নির্দেশ দিয়ে গেছেন, শুকদেব গোস্বামী দ্বাদশ মহাজনের এক মহাজন, জানি না আমরা বা দ্বাদশ মহাজনের যার নাম জানি, এর মধ্যে শুকদেব গোস্বামী একজন। এবং আমরা সেটা জানি মহাজন যেন গতস্য পন্থা, মহাজনরা আমাদেরকে যেরকম ভাবে বলে গেছেন আমাদের উচিত সেরকম ভাবে ধর্মটাকে পালন করা। তো কি বলছেন তারা? সর্বত্র এবং সর্বদা।
যে কোনো জায়গায় আপনি নিতে পারেন, স্থান কালের কোনো বিচার নেই। সর্বদা মানে কি, সময়ের কোনো বিচার নেই, স্থানেরও কোনো বিচার নেই। আপনি বিছানায় বসে করতে পারেন, মাটিতে বসে করতে পারেন, ছাদে বসে করতে পারেন, দাঁড়িয়ে ঘুরে যে কোনোভাবে আপনি করতে পারেন, সর্বত্র, যে কোনো জায়গায়। আরেকটা কি বলেছে, সর্বদা, যে কোনো সময়, যে এরকম কোনো কথা নাই যে না আপনি ভোরেই করতে হবে, ঠিক আছে আমি ভোরে পারলাম না বা দুপুরে করতে হবে, দুপুরে পারলাম না বা রাতে করতে হবে। আপনার যখন সুবিধা হয় আপনি তখন করুন। এরকম একটা সুন্দর লীলা আছে। একটা ভক্ত একবার এরকম, ভক্ত না মানে তার গুরুদেবের কাছে দীক্ষা নিয়েছে। তো গুরুদেব খুব পারমার্থিক দিক দিয়ে খুব শক্তিশালী ছিলেন। তো দেখছে একবার এসে শিষ্য কোনো নাম করছে না, মানে কিচ্ছু নির্দেশ পালন করছে না, কিচ্ছু করে না। এবার বলছে কি অবস্থা তোমার? বলছে যে গুরুদেব দেখুন আমি এত ব্যস্ত থাকি, আমি সারাদিনে একটু ভগবানের নাম করার সময় পাই না। তখন গুরুদেব বলছে ঠিক আছে কি কি করো, অনেক দেখলেন, দেখলো সত্যিই ভক্তটা এত ব্যস্ত, সকাল থেকে রাত পর্যন্ত তার এত কাজ যে সে ভগবানের নাম করার সময় পাচ্ছে না। তখন খুঁজে খুঁজে বের করলো গুরুদেব যে সে যখন সকালে শৌচালয়ের কার্য করতে যায় তখন কিছুটা সময় রয়েছে। তুমি শৌচালয়ে গিয়ে সময় কাটাও, হ্যাঁ শৌচালয়ে এই সময়টা কাটাই, আর সবাই যাই আমরা, তাই না? সকালে বাথরুমে আমরা কিছুটা সময় কাটাই। অনেকে দেখা যায় আধা ঘন্টা এক ঘন্টাও বাথরুমে কাটায়। কেউ হয়তো কাপড় ধুলে মাতাজিদের অনেক সময় যায়, আর প্রভুজিরা হয়তো কি বলে শেভ করে, টয়লেটে গেল বা যে কোনোভাবে অনেক সময় অনেকে কিন্তু বাথরুমে অনেকটা টাইম কাটায়। তাকে সেই সময়টা ধরে বলছে, তা তুমি এক কাজ করো, তুমি এই সময়টা ভগবানের নাম করবে। তো ওর পর থেকে সে গুরুদেবের নির্দেশ অনুসারে, তার প্রতি অনেক শ্রদ্ধা ছিল নামের প্রতি, কিন্তু সে সত্যি সময় পেত না। তখন সে গুরুদেবের নির্দেশ মেনে কি করলো, প্রতিদিন যখন বাথরুমে যেত সে ভগবানের নাম করত। একদিন কি হয়েছে, সে রাম নাম জপ করছে, তো হনুমানজি যাচ্ছে উপর দিয়ে উড়ে আকাশপথে, রামচন্দ্রের সাথে দেখা করতে যাবে হনুমানজি। আমরা জানি হনুমানজি সব জায়গায় যেতে পারে। যখন যাচ্ছে শুনতে পাচ্ছে কে যেন এত শ্রদ্ধার সহিত রাম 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 জপ করছে। হনুমান খুব প্রসন্ন হলো, বাহ কে রে এত সুন্দর করে আমার প্রভুর নাম করছে। আর হনুমান তো রাম ভক্ত, আমরা সবাই জানি, এত ভালোবাসে, রাম নাম শুনলে আর সে স্থির থাকতে পারে না। সে চলে এসছে দেখতে, এসে দেখে টয়লেটে গিয়ে একজন হরিনাম করছে, মানে রাম নাম জপ করছে। কি, আমার প্রভুর নাম এত পবিত্র, আর তুই কিনা, তোর এত বড় সাহস হয়েছে তুই বাথরুমে বসে আমার প্রভুর নাম জপ করিস? দিয়েছে লাগিয়ে এক ঘা। আর হনুমানের ঘা বুঝে নিত যে সে ঘা নয়, আমরা দিলে তো তাও হয়তো একটু আস্তে ধীরে সুস্থে দেবো, কিন্তু হনুমানের ঘা বোঝা যায়। তো হনুমান তখন চলে গেল। চলে গিয়ে সে যখন রামচন্দ্রের সাথে দেখা করতে গেলো, দেখলো রামচন্দ্র এভাবে বসে আছে।
কি ব্যাপার, মনটা খারাপ, গালে এরকম হাত দিয়ে বসে আছে। প্রভু প্রভু, আপনাকে দেখে অত্যন্ত দুঃখিত মনে হচ্ছে, কি ব্যাপার আপনি এরকম গালে ধরে বসে আছেন কেন? তখন গাল থেকে হাতটা সরালো, সরিয়ে দেখে এই যে 5 আঙ্গুলের দাগ বসে আছে গালে। কি হলো? আমার প্রভুকে কার এত সাহস, আমার প্রভুকে মেরেছে, কার এত সাহস? হনুমান তো রেগে বলছে, জাস্ট আমাকে নামটা বলুন। পরে রামচন্দ্র বলছে, আর কেউ না, তুমিই করেছো। কি বলছেন? আমি তো এই জিনিসটা কল্পনাও করতে পারি না, স্বপ্নেও কল্পনা করতে পারি না আমি আপনাকে মারব। আমাকে মারোনি, দেখো তো কিছু করেছো কিনা। তখন হনুমান বুঝতে পারলো যে আমি তো ওনাকে মারিনি, কিন্তু ওনার নাম করছিল একজন ভক্ত, তার গালে তো আমি মেরে এসেছি। তখন সে তার ভুল বুঝতে পারল যে ভগবানের নাম যখন করে, ভগবান নাম আর ভগবান স্বয়ং অভিন্ন। তো ভগবানের নাম আমরা যখন জপ করব, আমাদের মনের ভিতরে যদি প্রকৃতপক্ষে শ্রদ্ধা ভক্তি থাকে, কখন কোথায় কিভাবে করছি সেটা ভ্যালু রাখে না। হ্যাঁ, সেটা হচ্ছে প্রথম পর্যায়ে। তো পরে আমরা কি করি, যখন দেখা যায় নাম করতে করতে আমরা কিছুটা শুদ্ধ হই, তখন আমরা নিজেরাই একটা চিন্তা করি যে না, এই সময়টা ভালো। তখন কিছু কিছু বিচার্য বিষয় আসে, আমরা বিচার করি যে বলা হয় ভোরবেলায় নাম জপ করলে সবচেয়ে ভালো। তারপরে জপের কিছু নিয়ম কানুন রয়েছে, যেমন দশবিধ নাম অপরাধ রয়েছে, তার নাম অপরাধ জানতে হবে যাতে অপরাধ না হয়, অপরাধ মুক্ত নাম আমরা করতে পারি। এ কথা বলছে। আর কি বলছে? হরির কথা শ্রবণ, শ্রবণ, কীর্তন, স্মরণ, তিনটা কাজ করতে হবে। এখন কীর্তনের কথা বললাম, নাম কীর্তন করলো বা ভগবানের কথা কীর্তন, শ্রবণ না করলে স্মরণ কি করে করব, তাই না? এখন যদি আমাকে কেউ বলে কার কথা, মনে করুন যাই হোক একজনের নাম বললো যে পপ তারকা, একজনের নাম বলে আপনি মাতাজি ওনাকে একটু মনে মনে চিন্তা করেন তো, তাকে আমি চিনি না, জানি না, কোনো সময় তার সম্পর্কে শুনিনি, তাই না? কিভাবে বলবো? যেমন এরকম ঘটনা ঘটেছিল যখন শ্রীল প্রভুপাদ বিদেশে পাশ্চাত্যে প্রচার করতে গেছিলেন, কৃষ্ণকে তারা জানতো না। যখন বলছে তোমরা কৃষ্ণ ভজনা করো, who is Krishna? তখন ভগবান প্রভুপাদ বুঝাতেন কৃষ্ণ এরকম দেখতে, গায়ের কালার হচ্ছে কালো, সেরকম বাঁশি বাজায়, তারপরে বিভিন্ন বর্ণনা দিয়ে দিয়ে, ও this is Krishna. একবার <laughs> আমার হাসি উঠছে বলে, একটা বিদেশি যখন দেখলো রাধাকৃষ্ণের ফটো একসাথে, রাধাকৃষ্ণের ফটো একসাথে রয়েছে দেখে, তো কৃষ্ণ তো কালো, রাধারানী খুব সুন্দর, বলছে who is this guy with this beautiful lady? এত সুন্দরী রমণীর সাথে এই এটাকে, এক কাজ করো, তাকে সরাও, তাকে সরিয়ে ওর সাথে আমার ফটো লাগাও।
চিন্তা ভাবনা কোথায় আছে? তারা কৃষ্ণকে জানে না, কৃষ্ণের সম্পর্কে জানে না, রাধারানীর সম্পর্কে জানে না। মনে করছে সুন্দর দুইজন পুরুষ নারী, এই সুন্দরী মহিলার সাথে এই লেডির সাথে এই কালো কৃষ্ণ কি করছে, কৃষ্ণকে সরিয়ে আমি সুন্দর, আমার ছবি লাগিয়ে দাও, এরকম। কৃষ্ণকে তারা কে জানতো না, চিনতো না, তো কৃষ্ণকে স্মরণ কিভাবে করবে? তো তাকেই চিনিয়েছে, তাই না? যেমন যে রবীন্দ্রনাথকে এখন কেউ চেনে না, তার সম্পর্কে কিছু জানে না। যদি বলি রবীন্দ্রনাথকে চিন্তা করুন, কল্পনা করুন, আসবে কল্পনাতে? আসার জন্য কি করতে হবে? ওনার সম্পর্কে জানতে হবে, ওনার ছবি দেখতে হবে, অথবা উনি কিরকম। তখন যদি জানি হ্যাঁ রবীন্দ্রনাথের মুখটা এরকম লম্বাটে, তারপর ওর পুরো মুখ ভর্তি সাদা সাদা দাড়ি, চুল, মাথ চুলগুলো সাদা সাদা, এরকম একটা কল্পনা করতে বললে তখন কি হবে, একটা কল্পনা করতে পারি। আরো সুন্দর যদি উদাহরণ একটা দেই, এটা একদম ক্লিয়ার। স্কেচ আর্টিস্ট আছে না, এখন আমরা অনেক সময় দেখি যে পুলিশ ডিভিশনে দেখা যায় যদি কাউকে খুঁজবে, খুঁজে বের করবে, তখন কি বলে, বর্ণনা দাও, বর্ণনা অনুযায়ী স্কেচ বানানো হবে। তখন কি করে, হ্যাঁ সে এরকম এরকম, যে স্কেচ বানিয়েছে সে কিন্তু তাকে দেখেনি, বর্ণনা শুনে শুনে তখন কিন্তু মোটামুটি অনেকটা কাছিয়ে যায় ছবিগুলো, তখন একটা স্কেচ বানায় যে এরকম এরকম তার চেহারাটা হতে পারে। তো এর জন্য কি করতে হয় যে প্রচুর পরিমাণে শ্রবণ করতে হবে। যখন আমরা শুনবো, শুনতে শুনতে এই জিনিসগুলো আমাদের হৃদয়ে বসে যাবে, তখন আমরা স্মরণ করতে পারবো। তো শ্রবণ, কীর্তন, স্মরণ, বোঝা গেল? এই তিনটা জিনিস আমাদের করতেই হবে। ভগবত ভক্তির 9টা অঙ্গ, সেই 9টার মধ্যে সবকটি প্রামাণিক। বলা হচ্ছে তাদের সব কয়টি, কয়েকটি অথবা কেবল একটি অনুশীলনের ফলে নিষ্ঠাবান ভক্ত আকাঙ্ক্ষিত ফল লাভ করতে পারে। তবে এই 9টি পন্থার মধ্যে প্রথমটি অর্থাৎ শ্রবণ হচ্ছে ভগবত ভক্তি অনুশীলনের সবচাইতে গুরুত্বপূর্ণ অঙ্গ। যথাযথভাবে এবং যথেষ্টভাবে শ্রবণ না করলে অন্যান্য পন্থাগুলির অনুশীলনের দ্বারা পারমার্থিক প্রগতি সম্ভব নয়। শ্রীল প্রভুপাদ বলছেন কি, আমরা যতই 9টা অঙ্গ, যেমন অনেকে অর্চন করতে পারে, কে দাস্যভাব, কে সখাভাব, যে কোনো কিছুভাবে করলো, কিন্তু সে যদি শ্রবণ না করে, এবং শ্রবণটা কিভাবে, যথাযথভাবে এবং যথেষ্টভাবে শ্রবণ না করে, তাহলে অন্য পন্থাগুলির দ্বারা পারমার্থিক প্রগতি সম্ভব নয়। সুতরাং আমরা অনেকে দেখা যায় চিন্তা করি আমরা এত সেবা করি, অনেককে বলি 20 মিনিট ক্লাসটা শুনুন, আচ্ছা 20 মিনিট মাতাজি সময় পায় না, এত সেবা থাকে। আপনি সারাদিন এত সেবা করছেন, আপনি সারাদিনে 20 মিনিট ভাগবত শ্রবণের সময় পাচ্ছেন না, তাই না? তাহলে আমার কি করে পারমার্থিক অগ্রগতি হবে? শ্রীল প্রভুপাদ চেয়েছেন আমরা যাতে 2 ঘন্টা প্রতিদিন ভাগবতম ক্লাস করি, গীতা ভাগবতম এইসব বিভিন্ন শাস্ত্র অধ্যয়ন করি। 2 ঘন্টা থেকে আমরা যদি 20 মিনিট সময় না দিতে পারি তাহলে কি করব আমরা, তাই না? তো শ্রীল প্রভুপাদের সোসাইটিতে এসে শ্রীল প্রভুপাদের মুড যদি আমরা না বুঝি তাহলে কি লাভ হবে? এই জিনিসটাই বলছে জন্য যে সবচেয়ে গুরুত্বপূর্ণ অঙ্গ কি? শ্রবণ। শ্রবণ করতেই হবে, শ্রবণ না করলে ভক্তি জীবনে অগ্রগতি সম্ভব না।
তারপর কি বলছে, যে এখানে শ্রীল প্রভুপাদ এই কথাটা বলে দিয়েছেন, ভগবানের মহিমা কীর্তনে স্থান, কাল, পাত্রের বাধ্যবাধকতা থাকা উচিত নয়। যারা কীর্তন করবে, যে এখন আমরা যেটা করছি এটাও কিন্তু কীর্তন, ভগবানের নামও কীর্তন করা যায়। হরে কৃষ্ণ মহামন্ত্র যেমন একটু আগে আমাদের মন্দিরে আজকে কীর্তন ছিল, গার্লসদের নিয়ে আমার কীর্তন ছিল 5টা থেকে 6টা কীর্তন করে আসলাম, সেটাও কীর্তন ছিল, হরে কৃষ্ণ মহামন্ত্র। এখন যে কাজটা করছি এটাও কিন্তু কীর্তন, কারণ ভগবানের নাম, ভগবানের লীলা, মহিমা এবং ভগবান অভিন্ন। তো সেই জিনিসটা এখানে বলছে, ভগবানের মহিমা কীর্তনে স্থান, কাল, পাত্রের বাধ্যবাধকতা থাকা উচিত নয়। স্থান কালটা তো আমরা বুঝলাম, যে কোনো স্থানে আপনি করতে পারেন, কাল সময় যে কোনো সময় করতে পারেন। পাত্র, এখন আপনি কথা শুনবেন, পাত্র যে কিবা বিপ্র কিবা ন্যাসী শূদ্র কেনে নয়, যেই কৃষ্ণ তত্ত্ববেত্তা সেই গুরু হয়। যে কৃষ্ণ সম্পর্কে জানে, যে এগুলো নিয়ে অধ্যয়ন করে, আপনি তার কাছ থেকে শুনতে পারেন। সে শূদ্র না বৈশ্য, নারী পুরুষ, ব্রহ্মচারী, সন্ন্যাসী, গৃহস্থ, সেটা দেখা কোনো বাধ্যবাধকতা না। যে পাত্র, পাত্রটা আমার কে বলছেন, পাত্রের একটাই যোগ্যতা থাকতে হবে, সে কৃষ্ণ সম্পর্কে জানতে হবে, গুরু পরম্পরা ধারার সাথে যুক্ত থাকতে হবে, তাহলে তার কাছ থেকে আমি শুনতে পারি। ঠিক আছে, এই জিনিসগুলো এখানে বলছে। শ্লোক 37, এই অধ্যায়ের দ্বিতীয় অধ্যায়ের লাস্ট শ্লোক। পিবন্তি যে ভগবত আত্মনঃ সতাং কথামৃতং শ্রবণপুটেষু সম্ভূতং পুনন্তি তে বিষয় বিদূষিতাশয়ং ব্রজন্তি তচ্চরণ সরোরুহান্তিকম। যারা ভক্তদের অত্যন্ত প্রিয় ভগবান শ্রীকৃষ্ণের কথামৃত কর্ণকুহরের দ্বারা পান করেন, তারা বিষয়ভোগে দূষিত অন্তঃকরণকে পবিত্র করেন এবং ভগবানের শ্রী পাদপদ্মের সমীপে গমন করেন। কি হবে যদি আমরা ভগবানের নাম, লীলা, গুণ, এই যে এত কিছু বললাম, শ্রবণ, কীর্তন, স্মরণ করি? বলছে কৃষ্ণের কথামৃত কর্ণকুহরের দ্বারা পান করেন। কথা অমৃত, কথাটাকে কিসের সাথে তুলনা করেছে? অমৃত। আমরা তো জড়জগতে অমৃত আমরা চাই না, পাইও না, পাওয়াও সম্ভব না, তাই না? তো অমৃত ছেড়ে আমরা বিষের পিছনে ছুটছি, আর বিষ পাচ্ছি, অনল জ্বলছে, যন্ত্রণা ভোগ করছি, তাই না? অমৃতকালে তো সুখী হওয়ার কথা, কিন্তু আমরা কি জগৎ সংসারে সুখী হচ্ছি? অমৃত নেই। অমৃত কোথায় আছে? এখানে অমৃত আছে। আমরা একটা ভাগবতের শ্লোক রয়েছে, আব্দৌ আদ্যৌ বিধৌ বুধৌ বধুমুখে ফণিনাং, ফণিনাং কোথায় স্বর্গে, ফণিনাং আর হচ্ছে স্বর্গে।
সেটা কি? আব্দৌ মানে বলা হচ্ছে সমুদ্রের কথা। সমুদ্রে আছে অমৃত মনে করা হয়, যেহেতু সমুদ্র মন্থনের সময় সমুদ্র থেকে অমৃত উঠেছিল। বিধৌ মানে হচ্ছে চন্দ্র, চন্দ্রে অমৃত রয়েছে। তারপরে বধূ মুখে, বধূর মুখে, যারা বধূর প্রতি মানে স্ত্রীর প্রতি আসক্ত, তাদের স্ত্রীকে মনে হয় কি অমৃত ঝরছে স্ত্রীর মুখে, বধূ মুখে, আব্দবধূ বধূ মুখে। ফণিনাং, ফণিনাং বলতে হচ্ছে সর্পে, সর্পলোকেও তো আছে, তাই না? এই জিনিসটা আমি পরবর্তীতে একটা ক্লাস দেবো, অনেক বড় টপিক, সাপের ওখানে। কারণ যখন ভীমসেন, ভীম জলে পড়ে গেছিল, তখন কিন্তু তাকে অমৃত খাইয়েছিল। তারপর বলা হচ্ছে স্বর্গে, স্বর্গে তো দেবতারা অমৃত পান করে, এটা আমরা সবাই জানি। এই পাঁচটা জায়গায় বলা হচ্ছে যে অমৃত আছে। কিন্তু মানে বলা হচ্ছে ক্ষারম, সমুদ্রে যদি অমৃত থাকতো তাহলে সমুদ্রের জলটা লবণাক্ত হওয়ার কথা না, মিষ্টি হওয়ার কথা। কিন্তু যেহেতু সমুদ্রের জলটা লবণাক্ত, তার মানে সমুদ্রে অমৃত নেই। তারপরে কি বলা হচ্ছে? চন্দ্রের কথা। চন্দ্রে যদি ক্ষয়ম, চন্দ্রে যদি অমৃত থাকতো চন্দ্র ক্ষয়প্রাপ্ত হতো না। চন্দ্র ক্ষয়প্রাপ্ত হচ্ছে, হচ্ছে তো আমরা জানি না, পূর্ণিমার সময় হয়, তারপর অমাবস্যা পর্যন্ত একদম নাই হয়ে যায়, আবার বাড়ে। তো সেখানে যদি অমৃত থাকতো তাহলে তার ক্ষয় বা বিনাশ হতো না। তারপরে বধূ মুখে পতিতাম, পতিমৃতাম, যদি বধূর মুখে অমৃত থাকতো তাহলে তার স্বামী মারা যেত না। তো আমরা দেখতে পাই স্ত্রীদের স্বামী মারা যাচ্ছে, তার মানে সেখানে অমৃত নেই, তাহলে স্বামীরা বেঁচেই থাকতো। আরেকটা বলা হচ্ছে কি সর্পলোকে, সর্পলোকে যদি অমৃত থাকতো তাহলে সাপের মুখ থেকে বিষ বেরোতো না। আর কি বলা হচ্ছে স্বর্গ, স্বর্গ থেকে মানুষ কি হয়, স্বর্গ দেবতাদের একটা সময় মৃত্যু হয় এবং সেখান থেকে তাদের পতন হয়, বা মানুষও যদি স্বর্গে যায় সেখান থেকে আবার ফিরে আসতে হয়, পতন, পতন্তি। তো এই জন্য বলা হচ্ছে যে এইসব কোনো জায়গায়, পাঁচটা জায়গার কথা বলা হচ্ছে, কোনো জায়গায় নেই। কোথায় আছে? বলা হচ্ছে সাধু মুখে আছে, সাধুদের কাছে অমৃত আছে। তো সেই সাধুদের কাছ থেকে যখন আমরা শুনবো, এই জন্য বলা হচ্ছে কথা অমৃত, কথাটাকে অমৃতের সাথে তুলনা করা হয়। তো সেই কথা অমৃত, এখানেও যেটা বলা হচ্ছে শ্রীকৃষ্ণের কথা অমৃত। যদি কেউ ভালো করে মনোযোগ সহকারে শোনে তখন কিন্তু তার কাছে কথাগুলো অমৃতের মতোই মনে হবে যে না, আর একটু শুনি, কি সুন্দর লাগছে, ভগবানের কথা শুনছি, কত ভালো লাগছে। অমৃত কিসের দ্বারা পান করবে? সাধারণত আমরা মুখ দিয়ে পান করি, তাই না? জল পান করি বা লিকুইড জাতীয় জিনিস পান করি। এখানে বলা হচ্ছে কর্ণকুহরের দ্বারা পান করতে হবে। যে কথা অমৃত, এই অমৃতটা পান করতে হয় কান দিয়ে, অর্থাৎ আপনাকে কান দিয়ে শুনতে হবে। শুনলে কি হবে? বিষয় ভোগে দূষিত অন্তঃকরণকে পবিত্র করে। এটা ভিতর দিয়ে গিয়ে ঢুকে আমাদের যে অন্তঃকরণ রয়েছে বিষয় ভোগে দূষিত, অন্তঃকরণটাকে ধীরে ধীরে পবিত্র করবে এবং পবিত্র করার পরে কি হবে? ভগবানের শ্রী পাদপদ্মের সমীপে গমন করে। যত আমরা আমাদের অন্তঃকরণ পবিত্র করব, শুদ্ধ করব, তত আমরা ভগবানের সম্মুখে, ভগবানের পাদপদ্মে কাছাকাছি যেতে পারবো। ভগবানকে এইভাবে আমাদেরকে সেবা করতে হবে। তো তাৎপর্য শ্রীল প্রভুপাদ বলছেন যে মানব সমাজের সমস্ত দুঃখ দুর্দশার কারণ হচ্ছে জড় প্রকৃতির উপর আধিপত্য বিস্তার করার দূষিত উদ্দেশ্য সাধনের জন্য জীবনযাপন করা। আমরা কি চিন্তা করি? আমরা ভোগ করব, দখল করব, এটা করব, ওটা করব। কতদিন? কেউ এখন মনে করেন, হ্যাঁ আমার 100 একর জায়গা আছে, আচ্ছা 100 একর না, 1000 একর আমার জায়গা আছে, এত এত জায়গা, আমি অনেক জায়গা সম্পন্ন। একটা সময় তো ঠিকই ছেড়ে দিতে হবে, তাই না? কারণ আপনি এখন জায়গার মালিক, আপনার জন্মের আগে তো কেউ এই জায়গাটার মালিক ছিল। তো সুতরাং আমরা তো কোনো কিছুর মালিক না, কিন্তু মনে করছি আমি মালিক, আমরা শালিক হয়ে পাহারা দিচ্ছি। এই কথাটা আমি প্রায়ই বলি, মালিক না শালিক। সেই জন্য এখানে শ্রীল প্রভুপাদ বলছেন, শ্রীমদ্ ভাগবতে যথেষ্ট শ্রবণের ফলে জীবনের দূষিত উদ্দেশ্য অর্থাৎ এই জড়জগতের উপর আধিপত্য করার বাসনা প্রশমিত হবে এবং সারা পৃথিবীর মানুষ জ্ঞান এবং আনন্দে পরিপূর্ণ এবং শান্তিময় জীবনযাপন করতে পারবে। তো জড়জগতের উপর আধিপত্য করার যে আমাদের যে তীব্র বাসনা, যখন আমরা শাস্ত্রজ্ঞান লাভ হবে আমরা বুঝতে পারবো যে আমি তো লাভ করে লাভ নেই, কতক্ষণ রাখবো আমি, ঠিক আছে আরেকজনের সাথে মারামারি কাটাকাটি করে আমি একটা জায়গা দখল করলাম, কতদিন? হয়তো আমার বয়স যদি এখন 20 হয়, 25 হয়, 30 হয়, আরও 30 বছর, তারপর তো হাত থেকে আপনা থেকে এটা চলে যাবে। তো সুতরাং আমি জড় প্রকৃতির উপর আধিপত্য করে কি করব? সুতরাং যেখানে যাব, যার কাছে যেতে হবে, সে ভগবানের পাদপদ্ম আমার শরণ গ্রহণ করা উচিত, ভগবানের নাম শ্রবণ করা উচিত। তাহলে আমরা আনন্দে পরিপূর্ণ শান্তিময় জীবন যাপন করতে পারবো। কারণ এই জিনিসগুলো হচ্ছে তো, যেমন কিছুদিন আগে আমরা একটা কাশ্মীরের ঘটনা সবাই শুনেছেন, আমরাও পড়েছি ফেসবুকে, খুবই দুঃখজনক ঘটনা, পহেলগাঁওয়ে এতগুলো টুরিস্টকে মেরে ফেললো। ওই জায়গাটা প্রায় এরকম জায়গা নিয়ে, কাশ্মীর ভূস্বর্গ বলা হয় কাশ্মীরকে, ভারত পাকিস্তানের মধ্যে দ্বন্দ্ব, দ্বন্দ্ব, কে নেবে জায়গা, কে নেবে, মাঝখান দিয়ে কত কত লোক মারা যাচ্ছে দুই দেশের মধ্যে হানাহানি সংঘাতে, তাই না? আগে অনেক লোক মারা গেছে। এরকম যদি এই জিনিসগুলো না থাকতো যে না আমি আধিপত্য করব, ও বলছে চাইছে আমি আধিপত্য করব, আমি নেব, বা জায়গা জমি নিয়ে ভাইয়ে ভাইয়ে হচ্ছে, আত্মীয় স্বজনের মধ্যে হচ্ছে। কালকে একটা মাতাজি বলছিল, মাতাজি এরকম আমার 6 পিসি, 6 পিসির মধ্যে এখন জায়গা ভাগাভাগি করবে, 4 জন রাজি হয়েছে, 2 জন বেঁকে বসে আছে, বলে আমরা সাইন দেবো না, জায়গা ভাগাভাগি হবে না। এখন আমরা কিছু করতে পারছি না, আমরাও লটকে আছি। এই জিনিসগুলোর মানেটা কি? যে আমরা যে চাই জায়গা জমি জমি আধিপত্য, আর এই জিনিসগুলোর কারণেই তো অশান্তি সৃষ্টি হয়। যদি এই জিনিসগুলো নিয়ে আমরা সবাই হানাহানি না করতাম, তাহলে দেখুন তো পৃথিবীটা কত সুন্দর হতো। সেগুলো আমাদেরকে কে শেখায়? যখন ভগবানের এই যে বলছে কথামৃত কর্ণকুহরের দ্বারা পান করব, তখন আমার অন্তঃকরণ শুদ্ধ হবে।
আর পানটা আমরা কোথায় করি? যে যখন মুখ দিয়ে কিছু একটা জিনিস যায়, পেটে যায়, তো পেটে গিয়ে তখন কি হয়? পেটে গিয়ে কাজ করে। যেমন যদি আমার মাথা ব্যথা করে, ওষুধ কি মাথায় দেবো, মাথায় ঢোকাবো? পেটেই তো দেবো, পেট থেকে যাবে, এরকম। তো কর্ণকুহরের দ্বারা যখন আমরা এই জিনিসটা পান করবো, সেটা কোথায় যাবে? হৃদয়ে যাবে। হৃদয়ে গিয়ে আমাদের হৃদয়টাকে পরিষ্কার করবে। তো আজকে আমরা এই শ্লোক পর্যন্তই রাখবো। আগামী ক্লাসে, এখানে তো পড়েছি হৃদয়াভ্যন্তরস্থ ভগবান পরমাত্মা, মানে যোগীরা কিভাবে ভগবানের সেবা করার চেষ্টা করে। পরের চ্যাপ্টারটা আমরা পড়বো শুদ্ধ ভক্তি, হৃদয়ের পরিবর্তন। শুদ্ধ ভক্তি করলে কি করে আমাদের হৃদয়টা পরিবর্তন হয়? যেমন এখানে একটু টাচ দিয়ে দিয়েছেন, তাই না, যে ভগবানের অপ্রাকৃত প্রেমময়ী সেবা করো, শ্রবণ করো, তাহলে কি হবে? হৃদয় পরিবর্তন হবে। তাই আপনাদেরও আমি আপনাদের কাছে আমি হাত জোড় করে অনুরোধ জানাবো যে আপনারা রেগুলার ক্লাসটা শুনুন, নিয়মিত যদি ক্লাস শুনুন। আমি জানি না আমি কতটুকু বলতে পারি, কতটুকু বোঝাতে পারি, আমার হয়তো সেই যোগ্যতা নেই, কিন্তু যতটুকু আমি আমার গুরুবর্গের কাছ থেকে, মহাজনদের কাছ থেকে শ্রবণ করি, আমি বলার চেষ্টা করি। তো ওইটুকুও যদি আপনারা শুনেন একটু রেগুলারলি মনোযোগ দিয়ে, প্রতিদিন প্রতিদিন, আমি কিন্তু একদিনও যাই হোক না কেন আমি কিন্তু ক্লাস মিস করি না সাধারণত। তো আপনারাও একটু চেষ্টা করুন প্রতিদিন মনোযোগ সহকারে ক্লাসটা শুনতে, দেখবেন তাহলে আপনাদের যে হৃদয়ে রয়েছে এই জিনিসটা অনেকের পরিবর্তন হচ্ছে। আমি রিপোর্ট পাচ্ছি, অনেকে বলছে মাতাজি ক্লাস শুনে শুনে আমাদের ভিতরে এই এই ক্লাসগুলো ভালো লাগে, শুনি, এই এই পরিবর্তন হচ্ছে, আমার খুব ভালো লাগে। তো সেটাই আমার প্রচেষ্টা, যদি আমাদের হৃদয়টা কিছুটা পরিবর্তন হয়, ভক্তি পথে এগিয়ে যায়। আমরা পরের চ্যাপ্টারটা পড়বো, শুদ্ধ ভক্তি, হৃদয়ের পরিবর্তন। অবশ্যই আপনারা থাকার চেষ্টা করবেন প্রতিদিন ক্লাসে। আবার আগামীকালকে সেম 7টায় দেখা হবে। বাঞ্ছাকল্পতরুভ্যশ্চ কৃপা সিন্ধুভ্য এব চ পতিতানাং পাবনেভ্যো বৈষ্ণবেভ্যো নমো নমঃ।